একজন মানুষ যতদিন পর্যন্ত তার নিজের পরিচয় জানে না বা নিজেকে চিনতে পারে না, ততদিন পর্যন্ত সে মনে করে এই দেহটাই সে। দেহ নিয়ে তার অনেক গৌরব হয়, প্রাউড ফিলিং হয়, দেহের সৌন্দর্য এবং শক্তি নিয়ে সে গর্বিত হয়ে পড়ে। কিন্তু মনে রাখবেন, দেহ হলো জাস্ট একটা ফেনার মতো। সাগরে ফেনা ওঠে, দূর থেকে দেখলে খুব চমৎকার লাগে। যখন রোদ থাকে ফেনাকে দেখতে হীরার টুকরোর মতো লাগে। বাহির থেকে ফেনাকে দেখতে যতই সুন্দর লাগুক না কেন, একবার হাতে নিন, দেখবেন খুব দ্রুতই মিলিয়ে যাচ্ছে ফেনাগুলো, কারণ ফেনার নিজস্ব কোনো অস্তিত্বই নেই। আমাদের দেহ এমনই। 70-80 বছরের জীবন আমাদের কাছে খুব লম্বা মনে হয়, কিন্তু এই মহাকালের তুলনায় 70-80 বছর এক বিন্দু সময়ের চেয়েও কম। দেহের ভিতর লুকিয়ে আছে মৃত্যু, সেটা যথাসময়ে প্রকাশ পায় আর আমাদের এই দেহ নামক ফেনাকে সম্পূর্ণরূপে মিটিয়ে দেয়। মানুষ জন্মদিন পালন করে 50তম, 60তম। আসল কথা হলো 50তম কিংবা 60তম এগুলো একটাও আপনার জন্মদিন নয়, বরং মৃত্যুদিন। যেদিন আপনার জন্ম হয়েছে সেদিন আপনার মৃত্যুও হয়েছে। প্রতিদিন আপনি অল্প অল্প করে মরছেন। যদি আপনি 70 বছরের হায়াত নিয়ে এসে থাকেন, এখান থেকে 50 বছর চলে গেল, অর্থাৎ 70 বছর থেকে আপনি 50 বছর মরে গেলেন। যে একদিনের শিশু সে একদিন মরে গেল। ফেনার মতোই, ফেনা যেমন ধীরে ধীরে কয়েক মুহূর্তে মিলিয়ে যায়, আপনার দেহ নামক ফেনাও এভাবে ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে 60, 70 কিংবা 80 বছরে। অধিকাংশ মানুষ সারা জীবন ধরে আবর্জনা জমা করে, তারপর যখন মৃত্যু সামনে এসে উপস্থিত হয় তখন বুঝতে পারে আসলে তারা কতটা ভুলের মধ্যে ছিল। কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। অর্থাৎ দুনিয়ার জীবন কেবল প্রতারণা ছাড়া আর কিছুই না। সূরা আলী ইমরান আয়াত নং 185।
সম্রাট আলেকজান্ডার যখন মৃত্যুশয্যায় শায়িত ছিলেন, তিনি ওসিয়ত করে গিয়েছিলেন, আমার মৃত্যুর পর লাশ যখন খাটিয়ায় করে নিয়ে যাবে তখন আমার হাত দুটো দুপাশে খোলা ছেড়ে দিও, মানুষজন যেন দেখতে পায় যে বিশ্বজয়ী আলেকজান্ডার সারা জীবন ধরে কেবল আবর্জনায় জমা করেছিল, আর এখন সে খালি হাতে ফিরে যাচ্ছে। মনে রাখবেন, মন থেকে সকল চাওয়া বা সকল কামনা দূর হয়ে না যাওয়া পর্যন্ত আপনি প্রকৃত আনন্দের দেখা পাবেন না। মন থেকে যখন সকল চাওয়া পাওয়া বা কামনা বাসনা দূর হয়ে যায়, তখনই কেবল আপনি অমরত্বের অনুভব করতে পারবেন। আপনি মৃত্যুকে এজন্য ভয় পান না যে মৃত্যু হবে, আপনি মৃত্যুকে এজন্য ভয় পান যে মৃত্যু আপনার কামনা বা আপনার চাওয়া পাওয়াগুলোকে, আপনার ডিজায়ারগুলোকে শেষ করে দেবে। আপনার পদ, ক্ষমতা, সম্পদ, সংসার, দেহ, যৌনতা ইত্যাদি বিষয়ে হাজার হাজার কামনা বা আকাঙ্ক্ষা বা লালসা রয়েছে। কামনা থেকেই তৈরি হয় লোভ, আর লোভ থেকে তৈরি হয় প্রতিদ্বন্দ্বিতা, আর প্রতিদ্বন্দ্বিতা থেকে তৈরি হয় হিংসা। আর এই কারণে পৃথিবী আজ এত অশান্ত, এত যুদ্ধ, এত মারামারি। কামনা আসলে কি? কামনার অর্থ হলো আরও চাওয়া। কোরআন বলছে, জাহান্নাম বা নরক ডেকে ডেকে বলে, হালমিম মাজিদ, অর্থাৎ আরও আছে কি? জাহান্নামের কোনো তলা নেই। এটাতে যত কিছুই দেয়া হয় না কেন সে পূর্ণ হয় না। জাহান্নাম মূলত মানুষের ভিতরেই আছে। আপনার অতৃপ্ত মনটাই হলো আপনার জাহান্নাম। অতৃপ্ত মন যতই পায় সে বলে, আরও আছে কি? 10,000 টাকা থাকলে মন বলে 20,000 টাকা হলে ভালো হতো। 20,000 টাকা হয়ে গেলে মন তখন বলে যে 1 লক্ষ টাকার মালিক হতে পারলে আরও ভালো হতো। 1 লক্ষ টাকা হয়ে গেলে মন বলে যদি 1 কোটি টাকার মালিক হতে পারতাম তাহলে কত ভালো হতো। মনের এই চাওয়াগুলোই হলো কামনা। এমনটা নয় যে 10,000 টাকা যখন ছিল তখন যতটা শান্তি আপনার ছিল, যখন 20,000 টাকা হয়ে যাবে তখন আপনার শান্তির পরিমাণ দ্বিগুণ হয়ে যাবে। এমনটা ঘটে না, বরং উল্টোটা ঘটে।
10,000 টাকা থাকলে যতটা ভয়, উদ্বেগ, পেরেশানি থাকে, যখন 20,000 টাকা হয়ে যায় তখন আপনার ভয়, আপনার চিন্তা আর উদ্বেগের পরিমাণ দ্বিগুণ হয়ে যায়। এজন্য দেখবেন একজন ভিখারি রাস্তার ফুটপাতে শুয়ে থাকতে পারে অনায়াসে, কিন্তু একজন কোটিপতি সেটা পারবে না, কারণ ভিখারির কিছু হারাবার নেই, তাই তার ভয়ও নেই। কিন্তু কোটিপতির কোটি টাকা নিয়ে ভয় আছে, চিন্তা আছে, উদ্বেগ আছে। মানুষ সব সময় নিজেকে অন্যের চেয়ে আগে রাখতে চায় বা আগে দেখতে চায়। এর একটাই কারণ, আর সেটা হলো ইগো বা অহম বা আমিত্ব। আপনার আমিত্বটাই আপনার শয়তান, বাহিরে কোনো শয়তান নেই। আমিত্ব বা আপনার ইগো বা আপনার অহম সব সময় আপনাকে উস্কে দিচ্ছে বা প্ররোচিত করছে যে তোমাকে নাম্বার ওয়ান হতে হবে, তোমাকে সবার আগে থাকতে হবে, কেউ যেন তোমার আগে যেতে না পারে। যদি কেউ আপনাকে ডিঙিয়ে আগে চলে যায় তখনই শুরু হয় ঈর্ষা। ঈর্ষার আগুন বড় কঠিন আগুন। কিন্তু মনে রাখবেন, আপনি চাইলেও কখনো পৃথিবীতে নাম্বার ওয়ান হতে পারবেন না। হতে পারে আপনি পৃথিবীর সবচেয়ে সেরা ধনী হয়ে গেলেন, কিন্তু সৌন্দর্যের দিক থেকে একজন ভিক্ষুক আপনার চেয়েও সুন্দর হয়ে যেতে পারে। সুতরাং সম্পদের দিক থেকে আপনি এক নাম্বার হয়ে গেলেও রূপের দিক থেকে পিছিয়ে যাবেন, কিংবা রূপের দিক থেকে এক নাম্বার হয়ে গেলেন, তখন দেখা যাবে বুদ্ধির দিক থেকে আপনি পিছিয়ে আছেন, আপনার চেয়ে আরও অনেক বুদ্ধিমান ব্যক্তি আছে। অথবা ধরুন আপনি বুদ্ধির দিক থেকে এক নাম্বার হয়ে গেলেন, তখন দেখা যাবে ক্ষমতার দিক থেকে আপনি পিছিয়ে আছেন। অর্থাৎ কোনো না কোনো দিকে আপনি পিছিয়ে থাকবেনই, সর্বদিক নিয়ে আপনি কখনোই নাম্বার ওয়ান হতেই পারবেন না। নেপোলিয়ন তিনি উচ্চতায় 5.5 ফিট ছিলেন। এটা নিয়ে তিনি সবসময় হীনমন্যতায় ভুগতেন। এটাতে আসলে কি সমস্যা আছে আমি সেটা জানি না। আমার মুর্শিদ তিনিও 5.5 ফিট উচ্চতার ছিলেন, আমি নিজেও 5 ফিট 4 ইঞ্চেস। এতে কি অসুবিধা আছে? আপনি 6 ফুট হন আর 5 ফুট হন, আপনার পা মাটিতেই থাকবে। যদি এমনটা হতো যারা খাটো তাদের পা মাটি থেকে 1 ফিট উপরে থাকতে হবে, তাহলে অবশ্য সমস্যা দেখা দিত। নেপোলিয়ন সবসময় সেনা কর্মকর্তা, সরকারি অফিসার তাদের মধ্যে থাকতেন, আর তারা প্রায় সবাই লম্বা মানুষ ছিল। ফলে নেপোলিয়ন সবসময় তার বেটেত্ব নিয়ে, তার খাটত্ব নিয়ে তিনি হীনমন্যতায় বা মন খারাপের অসুখে ভুগতেন। তাই তিনি সবসময় উঁচু কিছুর উপরে দাঁড়াতেন।
ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুও ছিলেন 5.5 ফিট উচ্চতার। ভারতের শেষ ব্রিটিশ গভর্নর ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। ভারতকে স্বাধীনতা দেবার অনুষ্ঠানে মাউন্টব্যাটেনের সমান যেন দেখা যায় সেই জন্য নেহেরু একটা সিঁড়ির উপর দাঁড়িয়েছিলেন। যাই হোক, তো নেপোলিয়ন একদিন একটা ঘড়ি ঠিক করছিলেন। ঘড়িটা উঁচুতে হবার কারণে তার হাত সেখানে পৌঁছাচ্ছিল না। তখন একজন চাকর বলল যে আমি ঘড়িটা নামিয়ে দিচ্ছি, আমি আপনার চেয়ে উঁচু। এটা শোনার পর নেপোলিয়ন চরম ক্ষেপে গেলেন। তিনি বললেন, বেয়াদব, এখনই ক্ষমা চাও, তুমি আমার চেয়ে মোটেও উচ্চতর নও। চাকরটা নেপোলিয়নকে অসম্মান করতে কথাটা বলেনি। নেপোলিয়ন তবুও অপমান বোধ করল, কারণ এই যে প্রত্যেকেই চায় সবসময় নিজেকে উপরে রাখতে, নিজেকে আগে রাখতে, সেজন্য। পৃথিবীতে সব বিষয়ে নাম্বার ওয়ান হওয়া খুব কঠিন বিষয়। ফলে নাম্বার ওয়ান হবার প্রতিদ্বন্দ্বিতায় তৈরি হয় ঈর্ষা, আর সেই ঈর্ষা চলতেই থাকে। আপনারা খেয়াল করলে দেখবেন, যেই পরিবারে দুই সতীন থাকে, বেশিরভাগ ক্ষেত্রে সেখানে শান্তি থাকে না। কারণ একটাই, ঈর্ষা। কে কার চেয়ে বেশি স্বামীর আদর পাবে, গুরুত্ব পাবে, এই নিয়ে দুই সতীনের মধ্যে সবসময় প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা, ঈর্ষা চলতেই থাকে। দুজন বন্ধু ছিলেন, গোল্ডস্টেইন আর উইংবার্গ। এটা একটা ইউরোপীয় পৌরাণিক কথা। সেই দুজন বন্ধু তারা একসাথে বিজনেস করত। একসময় তাদের বিজনেস খুব খারাপ যাচ্ছিল। তো একদিন গোল্ডস্টেইন তিনি একটা বনের মধ্যে পায়চারি করছিলেন। এমন সময় একটা দৈত্য উপস্থিত হলো। সে বলল, তোমার তিনটা ইচ্ছা পূর্ণ করা হবে, তবে শর্ত হলো তুমি যা পাবে তোমার বন্ধুও তা পাবে এবং সে তোমার চেয়ে দ্বিগুণ পাবে সব সময়। গোল্ডস্টেইন রাজি হয়ে গেল। সে বলল, আমার একটা বিরাট দালান বা অট্টালিকার দরকার ছিল। সঙ্গে সঙ্গে দৈত্য তাকে একটা অট্টালিকা বানিয়ে দিল, আর তার বন্ধু উইংবার্গ দুটো অট্টালিকা পেয়ে গেল। মানুষ সবসময় ঈর্ষায় ভোগে। তাই দেখা গেল তার বন্ধু দুটো অট্টালিকা পেয়ে গেছে। এটা দেখে গোল্ডস্টেইন মন খারাপ করল। সে কিছুটা দুঃখী মনে তার অট্টালিকায় প্রবেশ করল। এমন সময় মনে মনে সে ভাবল, আহা, যদি একজন সুন্দরী প্রেমিকা থাকতো আমার। সঙ্গে সঙ্গে একজন সুন্দরী নারী তার কাছে উপস্থিত হয়ে গেল।
জানালা দিয়ে সে দেখল তার বন্ধু উইংবার্গ দুজন সুন্দরী নারী নিয়ে ঘুরছে। তৃতীয় ইচ্ছার বেলায় গোল্ডস্টেইন তার আসল রূপ প্রকাশ করে ফেলল। দৈত্য যখন বলল, তোমার তৃতীয় ইচ্ছাটি পূর্ণ করা হবে, বলো তুমি কি চাও? সে দৈত্যকে বলল, আমার একটা অন্ডকোষ কেটে নাও। কেন? কেন সে নিজের অন্ডকোষ কাটাচ্ছে? সে এই জন্য তার নিজের একটা অন্ডকোষ কাটাচ্ছে যাতে করে তার বন্ধুর দুটো অন্ডকোষ কাটা যায়। আর দুটো অন্ডকোষ কাটা গেলে তার পুরুষত্ব থাকবে না, ফলে তার বন্ধু যেন সেই নারীদেরকে সঙ্গে রেখেও যেন কোনো আনন্দ উপভোগ করতে না পারে, সেজন্যই সে তার একটা অন্ডকোষ কাটাতে রাজি হয়ে গেল। মনে রাখবেন, ঈর্ষা ধ্বংসাত্মক, এটা সহিংসতার জন্ম দেয়। ঈর্ষা এমন, যদি নিজে সেটা না পাই তাহলে অন্য কেউ পেতে দিব না। কত নিউজে দেখেছি প্রেমিকা প্রেমিককে ছেড়ে দিয়েছে, ফলে প্রেমিক তার প্রেমিকার মুখে অ্যাসিড মেরে দিয়েছে। কেন? অর্থাৎ যে আমার হলো না সে যেন অন্যেরও না হতে পারে, এটাই হচ্ছে মূল কারণ। কামনা থেকেই ঈর্ষার জন্ম হয়। মৃত্যু যন্ত্রণা কেবলই কামনাপূর্ণ মনের জন্য, যার কোনো চাওয়া পাওয়া নেই, এমনকি স্বর্গে যাবার কিংবা নরক থেকে বাঁচার কামনাও নেই, তার কাছ থেকে মৃত্যু কি ছিনিয়ে নেবে? মৃত্যু তাকে কিসের ভয় দেখাবে? সুতরাং তার কাছে মৃত্যু কোনো ভয়ের বিষয় নয়। এজন্য নিয়মিত মেডিটেশন বা ধ্যান বা মোরাকাবা করতে থাকুন, যাতে করে আপনার মনের সকল কামনা বা চাওয়া পাওয়া মুক্ত হয়ে যায়, আর আপনিও সকল অস্থিরতা এবং অশান্তি থেকে মুক্ত হয়ে পরম আনন্দে যেন ডুব দিতে পারেন।